ধরা যাক আমি তিলোত্তমার মা, সারা রাত দিন আকাশ ধরছি হাতে, যে হাতে ধরেছি তোর তুলতুল হাত, আজ তারা গুনি অমাবস্যায় ছাতে। খাইয়ে না দিলে যে খেতে পারত না, চুল না বাঁধলে কাঁদত অবুঝ মেয়ে, স্কুলে যেতে পথে আঙুল যে ছাড়ত না, আজ এলো চুল রাতের আকাশ ছেয়ে। আজ আমাদের কিবা রাত কিবা দিন, আমি তোর বাবা আর ফ্রেমে বাঁধা তুই, বুকের পাখিটা করে যায় চিনচিন, কাছ বাঁধা তুই, কি করে যে তোকে ছুঁই। এ ফোঁড় ও ফোঁড় সেলাই করছে বাবা, শুধুই কি জামা সেলাই করছে স্মৃতি। নিরাপদ ঘরে আজ শপদের থাবা। পাড়ার লোকেরা বলতো মেয়েটা কৃতি, কৃতি ধুয়ে খাবো, সেলাই করবি ক্ষত। দর্জিরা নয় এ ফোঁড় ও ফোঁড় ডোমের, কৃতি হোস যেন তিলোত্তমার মতো। এই সান্ত্বনা বেদনার উপশমে। বেশ পড়াতিস ছোটখাটো স্কুলে, বিয়ে নাতিপুতি জ্যোৎস্নার গেরস্থালি। টালির চালায় লাউ মাচা ছিল ঝুলে, পাজরে হৃদয়ে আমাদের ঘর খালি। ডাক্তার হয়ে মৃতদেহে দিবি প্রাণ, লাশ কাটা ঘরে ক্ষত বিক্ষত রাত, একটা সংখ্যা এক পরিসংখ্যান। কেন ঘুরে গেল বৈতরণীর ঘাট? আমাদের নদী কেড়ে নিল মরুভূমি। তিনজন থেকে আধ মরা দুটি দেহ। আয় খুকু তোর ঠোঁট দুটো শেষ চুমি, ভিতরে বাহিরে কিলবিল সন্দেহ, ফিরে আয় খুকু। ভাঙাচোরা এই বাড়ি, পুতুল খেলবি, দোলনা খেলনা ঘোড়া, বড় হোস নে মা, ছেড়ে আয় ডাক্তারি। যদি জানতিস পথ ক্যাকটাস ভরা, যদি জানতিস পথ ক্যাকটাস ভরা, যদি জানতিস পথ ক্যাকটাস ভরা।